এই সাইডটা দুটা একটু বেশি মাংস। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
চা আছে 720।
কাকা জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি তো মেলা
চাইছেন কত?
চাচ্ছি 650।
650। 650 চাচ্ছে মুরব্বী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ৮ ডিসেম্বর রবিবার আছে সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে হাটে কি পরিমাণে মাংস উপযোগী মহিষগুলো উঠেছে এবং সেগুলো কি দামে বেচাকেনা চলছে, বিশেষ করে কত হাজার টাকা মন চলছে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন তাহলে আজকের কালেকশনগুলো দর্শক আপনাদেরকে দেখাই এবং আজকের বাজার দরটা নিয়ে কথা বলি। দর্শক, আমার পিছনে যে মহিষগুলো দেখছিলেন সেগুলো দেখেন যে পিছন সাইডটা কেমন মানে কালো না লালচে টাইপের হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই সকল মহিষগুলো গ্যাসে এরকম হয়, মানে বাসাতে রেখে রেখে পালার কারণে এটা হয়, বাইরে বের করে না, খামারের ভিতরে থাকে, ওই থাকতে থাকতে এগুলো এরকম হয়ে যায় দর্শক। আর এটা একটা জাতি থাকে কিন্তু আলাদা, যে জাতের মহিষগুলো এরকম হবেই বড় হইলে। হ্যাঁ, তো দর্শক এই যে দেখেন ওখানে এই সকল মহিষগুলো একদম সেরা সেরা হাটের। এখানে দুইটা পাঠা একটা বলদ আছে, মুর্রা পাঠা। এই যে দেখেন মাথাগুলো কি দেখছেন, একটা মাথায় তো দেখা যাচ্ছে এক মন হয়ে যাবে মাথায়। হ্যাঁ, মাংস ভালো লেগেছে, সুবহানাল্লাহ। একটু আমরা মহিষ মালিকের সাথে কথা বলবো। এই যে এই পাড়াটা কিন্তু দর্শক বলদ, হ্যাঁ, এই যে ভাই বসে আছে, মহিষালা ভাই। এ ভাই সালাম আলাইকুম।
যাও যাও, কথা
এই সালাম দিলাম, লোক থামেন, আপনার সাথে কথা বলবো।
ওয়ালাইকুম সালাম। বল ভাই, আমার
আচ্ছা, আপনার শরীর ভালো নয়। আজকে বাজার কালেকশন কেমন দেখছেন আপনারা?
খুব ভালো ভাই। এই যে কথা বলেন না, কথা বলেন
ভালো ভালো। আচ্ছা একটু কথা বলেন না, সমস্যা কি ভাই?
না, বলেন।
আজকে হাটে কত হাজার টাকা মন চলছে একটু মানে বললে ভালো হতো। দেখা যাচ্ছে
30 35 ঠিক নাই ভাই,
35,000 টাকা মন হাটে আছে বলেন না, 30,000 টাকা মনই আছে। হ্যাঁ, এটা ভালো একটা দাম বলেন যাতে মানুষ বুঝতে পারে।
35-এ কম তো রাই।
আপনি ফাজলামো শুরু করে দিলেন। 35,000 টাকা মন, আপনি তো আপনাকে তো 28,000 টাকা মন বলে দিয়ে চলে যাবেন তাহলে। এনার্জি নাই সকালবেলায়। বাড়িতে কি ভাই ভাবির সাথে ঝগড়া করে এসছে নাকি? তো মহিষ 14, 12 থেকে 14 মন এরকম ওজনের মোষ এগুলো আছে। এ ভাই এগুলো এক একটা ওজন কেমন আছে ভাই? এই মুরব্বী, কি গো ভাই, বোবা হয়ে গেলেন নাকি?
ভাল লাগা না ভাই।
তেল কত আজ বাদ দেই ওগুলা। এখানে একজোড়া বলদ আছে দর্শক, একদম মাংসে পরিপূর্ণ। এই সাইডটা দুটা একটু বেশি মাংস। ভাইয়ের মহিষ। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
আছে 720।
720। মাশাআল্লাহ। ওজন কেমন হতে পারে জোড়ার?
35 মণ।
35 মণ কি হয় ভাই?
হবে ভাই।
হবে না। এই যে বড়টার ওজন কেমন লাগতে পারে এটার?
20 মণ আর 15 মণ।
20 আর 15। ভাইও বাড়িয়ে বাড়িয়ে বলছে আজকে।
পারি না, আগে 60 ফিট দেন ভালো করে, কত দূর দেখেন।
একটা 12 মণ, একটা 9 মণ।
ওজন আছে না?
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বলেন?
720 ভাই।
720। দাম টাম পাইছেন? কত?
600 বলছে।
600 বলছে।
10 5।
কত হলে দেওয়া যায়? 620?
না, 650 হলে দিবে।
650 হলে দিবেন। আচ্ছা, আজকে হাটে কত হাজার টাকা মন চলছে একটু বলবেন?
30,000 টাকা মন ভাই।
30,000 টাকা মন না? আচ্ছা দর্শক, যদি বললো উনি হাটে 30,000 টাকা মন চলছে বলদ মহিষ। আর মহিষের ক্ষেত্রে বলদ আর পাঠা বলে নাই, এটা সমান দামই চলে। গায়ের মহিষগুলো একটু দাম কম হয়। আচ্ছা, আমরা অন্যগুলো দেখি দর্শক। দর্শক, এই যে আমাদের খামারে টুনু ভাই, টুনু ভাই একটা মোষ নিয়ে এসেছে দেখছি, বাসার মোষ। মোষটা পাঠা মোষ। হ্যাঁ, মোষ খেপে গেছে নাকি? কেমন আছেন টুনু ভাই?
এগুলো দেখে এগুলো বাদ
আচ্ছা, এটা ক মাস রাখলেন এবার?
মেলা মাস, 5 মাস হয়ে গেল।
5 মাস। মাংস মাংস লাগাতে পারেননি নাকি এটাতে?
কুরবানির পরে কিনা।
বিক্রি হয়ে গেল নাকি? হয়ে গেল। দাম কেমন চাচ্ছেন এটার?
300 চাচ্ছে,
300। দাম টাম পাইছেন? হ্যাঁ,
দাম বলছে 250 বলছে, এখন দাম বলবে।
কেমন? আচ্ছা, এর ওজন কেমন লাগতে পারে এটার ভাই?
আপনি মাফ করে লাগান।
না আপনি বলেন, আপনার তো একটা ধারণা আছে, আপনি একটা অভিজ্ঞ খামারি, আপনার তো অভিজ্ঞতা অন্য লেভেলের। তাও এটা কতখানি হতে পারে ভাই?
আমার হিসাবে তো 11 মন তো হবেই,
11 মণ হবে। হ্যাঁ, তাহলে মানে 28,000 টাকা মনে পাওয়া যাবে। হ্যাঁ ভাই,
তাই তো হয়েছে, আর তারও কম হয়েছে।
তাই তো হচ্ছে, তারও কম হচ্ছে, 28-এরও কম হচ্ছে। আসলে দর্শক, আপনারা যারা মোষ কিনতে চান তারা যে সকল খামারিরা আছে, খামারিদের কাছ থেকে মোষ কিনলে লাভ করতে পারবেন। আর ব্যাপারীদের কাছ থেকে নিলে আসলে লাভ করা একটু কঠিন হয়ে যায়, কারণ ওরাও তো কিনে নিয়ে এসে ব্যবসা করে। তো টুনু ভাই আজকে একটাই নিয়ে এসছেন নাকি ভাই? একটা নিয়ে এসছেন?
বাড়িতে কয়টা স্যার?
দুটা।
আর দুইটা? আরো দুইটা আছে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাই। দর্শক, একটা মিডিয়াম হাইটের মিডিয়াম সাইজের মহিষ নিয়ে এসছে। ভাইদেরকে দেখে তো ব্যাপারে কোনো অংশে মনে হয় না ভাইরা খামারই মনে হচ্ছে। এ ভাই, সালাম আলাইকুম ভাই, আপনারা কি মহিষ বিক্রি করতে আসছেন?
এই কি বল আসনো বিক্রি করতে?
বাসার মহিষ নাকি?
হ্যাঁ, বাসার পোষা।
কয় টাকা করে পোষেন?
দুইটি তিনটি করে পুষি।
আচ্ছা, এটা বাদে কি আরো আছে?
এটি বাদে আরো আছে, আরো দুইটি আছে।
কয়টা? আর বাসা কোথায় আপনাদের?
ঝালুকাতে।
ঝালকাঠি, মানে কোন সাইড এটা?
আমগাছি বাজার দুর্গাপুর।
ও আচ্ছা, আমগাছি বাজার, যে দুর্গাপুরের ওদিককার মানুষ। মিডিয়াম সাইজের মহিষটা, এই মহিষটা কত বড় সাইজ কিনে নিয়ে গেছিলেন ভাই? মানে কয় মাস আগে?
মোষটা কিনা হয়েছিল 2 মাস আগে,
কত দিয়ে?
ওই 2 লাখ টাকা দিয়ে।
2 লাখ দিয়ে? না, আমাদের সাথে একটু, আমরা সমস্যা না, ফ্র্যাঙ্কলি কথা বলেন।
ওই তো বুঝতে পারছি।
কত দিয়ে কিনছিলেন?
কি বলে লাস্ট বেচালে দাম দর এখনো হয়নি।
দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি 280।
280 চাচ্ছেন? এই ওজন কেমন হয় ভাই?
রোজানা 8 মন হবে।
8 মণ ওজন হবে, 280 দাম চাচ্ছেন?
দাম তো চাইতে হবে, না চাইলে তার দাম বলবে না।
আচ্ছা, এটা নিয়ে গেছিলেন কত, এটা বলা যাবে ভাই?
হ্যাঁ, 200 বললাম না,
কত দিয়ে কিনে নিয়ে গেছিলেন বলা? 200 দিয়ে নিয়ে গেছিলেন? মহিষে মাংস লাগাইতে পারেননি নাকি, না কি ব্যাপার?
খাচ্ছে না।
খাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার দর্শক, খাচ্ছে না, যার কারণে উনি মাংস পরিপূর্ণ করতে পারেনি। তবে বিক্রি করে দেয় যাতে ক্যাশটা উঠে আসবে, এই তো।
ওটি।
ঠিক আছে, বিক্রি করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে আরো মহিষ ঢুকতে আছে দর্শক, এই যে মহিষ ঢুকতে আছে। তবে দর্শক সেই পরিমাণে মহিষ ওঠেনি যে পরিমাণে সিটি হাটে ওঠে থাকে। সিটি হাটের আমদানি সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে সিটি হাটের আমদানি হিউজ আমদানি হয়, তো সেই অনুযায়ী আমদানি খুব একটা হয়নি। এইখানে দুটো মহিষ রাখা আছে, এই মহিষগুলো একদম কুচকুচা কালো মুর্রার মহিষগুলো ভালো চলছে। দেখি একটু দর্শক, এই যে আরো এক জোড়া মহিষ ঢুকলো হাটে, পাঠা মহিষ।
ভাই হ্যাঁ ভাই,
হ্যাঁ, দেখছেন না চেহারার সাথে মিল আছে। মুরব্বী ওনার দুই ছেলেকে নিয়ে দুইটা মহিষ উঠাইছে, বাসার পালা মহিষ মনে হয়। হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, এগুলো আপনাদের বাসার পালা নাকি ভাই?
জি, পালা।
কয় মাস করে রাখেন আপনারা?
3 মাস।
3 মাস। বাসায় কি আরো আছে?
না, আর নাই।
কয় টাকা, দুইটা করে পালেন?
4 টাকা পালি, দুইটা
আপনাদের বাসা কোথায়? ভানপুরে বাসা ভাইদের। আজকে হাটে দর্শক পার্টি আছে কিন্তু মহিষ নাই, আমদানি কম আজকে মহিষের। তো মানে মহিষ যেটা আসছে সেটাতেই মনে করেন যে কাস্টমার ঢুকে যাচ্ছে, দাম দর করছে, কেনা বেচাও কিন্তু শুরু হয়ে গেছে দর্শক আজকে হাটে। কাকা জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি তো রে বাবা, মেলা মেলা।
কত কত যাচ্ছেন? চাইছেন কত?
চাচ্ছি 650। হ্যাঁ,
650। 650 চাচ্ছে মুরব্বী। এগুলো ওজন তাকছেন কেমন কাকা?
ওজন রে বাবা কত হবে আল্লাহ জানে।
12?
তুমি
আপনি বলেন একটা কত তাকছেন কত?
20 মন।
হ্যাঁ না 20 মন হয়, 12-13 মন করে ওজন হবে এক একটা।
হ্যাঁ না, 20 মন হবে না, দুটি
এক একটার না দুইটা মিলে 20 মন। হ্যাঁ এটা ঠিক আছে, একটা আনুমানিক আপনি একটা বললেন, তো দুটা 20-এর বেশি হবে। হ্যাঁ 10-এর প্লাস আছে। তবে এটা এই জোড়া মহিষগুলো আপনারা কিনতে এসছেন?
এটা কি আপনারা নেটে দেবেন?
হ্যাঁ, আবার কষাই নাকি কাটা ব্যবসা করেন? আচ্ছা, কোথায় দোকান? দোকান কোথায় আপনাদের? দোকান কোথায় আপনাদের?
আমাদের বাড়ি পাবনা।
পাবনা। আচ্ছা, আপনারা কত টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ,
কত টাকা কেজি ওখানে বিক্রি করেন?
ওখানে 700 টাকা।
700 টাকা কেজি। আজকে সিটি হাটে কালেকশন কেমন দেখছেন, দামটা কেমন আজকের?
মোটামুটি আছে একরকম ভালো।
আচ্ছা, কেনা যাচ্ছে?
হ্যাঁ,
কত হাজার টাকা মন টার্গেট করে আপনারা কিনছেন, দাম করছেন কত হাজার টাকা মন করে?
25 25 26।
26। আচ্ছা, 25-26 দাম করে ওনারা কি কিনছে দর্শক, বাসায় নিয়ে যাও ওনারা 700 টাকা কেজি মানে 28,000 টাকা মন বিক্রি করেন আপনারা। যাক, হাটে কিনে যাচ্ছে তো এটা কালেকশন হচ্ছে, হবে ইনশাল্লাহ। আজকে কিনেছেন এক একটা?
হ্যাঁ হ্যাঁ, কিনেছি তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে ভাই, আপনার থেকে আসছেন, ভালো লাগলো। দর্শক এভাবে হাটে বেচা কেনা চলছে। তো আমরা একটা ব্যাপারে আছে পিয়ারুল ভাই, ওনার সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব। এই পিয়ারুল ভাই, আজকে মন কত চলছে?
আজকে 20,000 মন চলছে।
না না, এমনি একটা মন দাম বলেন। আজকে তো কম এসছেন,
মন মারাই।
25-26।
25-26। আজকে মন চলছে 25-26 ভাইরা বলছে। আচ্ছা না বেশি হবে মনে হয় একটু। এই জোড়া দাম কেমন চাচ্ছেন কালো দুইটা?
এ দুইটা 620 চাইছি ভাই,
620 চাচ্ছেন, দাম পাইছেন
দাম পাচ্ছে ভাই
কত?
530 35 এরকম।
কত হলে দেওয়া যায়?
550-র উপর হলে বেচবো।
550-র উপর হলে বেচবেন। দর্শক 550-র উপর হলে জোড়াটা বিক্রি করবে বলছে। দুটা মিলে 18 মন,
19 মন হবে।
19 মন হবে। আচ্ছা ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক বড় মহিষের ভিতরে যে আরো একটি মহিষ আছে, এই মহিষটাও খুব ভালো বড় সাইজের মহিষ।
৯ মণ হবে, হয়ে যাবে হয়তো। এই যে কালেকশনগুলো দেখা দর্শক আপনাদেরকে, হাটের মাংসের মহিষগুলোর কালেকশন। দর্শক এছাড়াও দেখেন হাটে কিন্তু আরো মাংস উপযোগী মহিষ আসে। এই যে এইখানে দেখেন
রশিদ ভাইরা নিয়েছিল ইয়ারা বাবুরা, আমি দেখিনি মোষ।
বলদ পাঠা সবই আছে। আসসালামু আলাইকুম ভাই, আচ্ছা কত হাজার টাকা মন?
ওয়ালাইকুম সালাম। 30,000 টাকা মন, 30,000 টাকা মন।
চলে আসো কাস্টমার।
কাস্টমার চলে এসো, 30,000 টাকা মন কত নিলবা চলে এসো। এই দুটা 25 মন হবে, 25 মন,
জোড়া 25 মন, 25 মন। দাম কত নেবেন জোড়া?
25 মন। এই দুটা 20 মন। হ্যাঁ, 750 চাচ্ছি ভাই দুটো।
এই জোড়া কত নেবেন? 750।
হ্যাঁ, 650 হলে বেচবো।
বেচা কেনা কত? 650 দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সুঠাম দেহে ডাবল বডির মহিষ দর্শক,
ভাই, 25 মন হলে মাইপে দেবো।
দেহ দেখছেন মাশাআল্লাহ।
মাইপে তো দিচ্ছেন, হাতে হাতে ফিরেছেন।
দুইটা মিলে সর্বোচ্চ গেলে আমার টার্গেট অনুযায়ী 21 থেকে 22 মণ বা 20, মানে 21 মনের আশেপাশে থাকবে দেখা যাচ্ছে দর্শক। মাথাগুলো দেখেন, এক একটা মাথায় মনে হচ্ছে 1 মণ করে। তো দর্শক আজকে হাটের পরিস্থিতি যেটা, মাংস উপযোগী মহিষগুলোর হাটে ক্রেতা আছে কিন্তু মহিষ খুব একটা ওঠেনি, যার কারণে দাম ছাড়ছে না ব্যাপারীরা। দাম মোটামুটি 30,000-এর উপরে টার্গেট করছে ওনারা বিক্রি করার। আর শুনলেন তো ক্রেতাদের মুখে ওনারা 26 এরকম টার্গেট করে কিনছে। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের বাজার দর। 28,000 থেকে 30,000 টাকা মনে বেচা কেনা চলছে আজকে সিটি হাটে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।